আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন, কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি তাজুউদ্দীন এগ্রো ফার্মে। ফার্মটি অবস্থিত চুয়াডাঙ্গা আলমডাঙ্গাতে। এই মুহূর্তে এই খামারে ৫১টি গরুর আছে, বাছুর, বকনা, ষাঁড় সবকিছু মিলিয়ে। আগামী ২০২৬-এর কোরবানি ঈদের জন্য এই মুহূর্তে ২০টি ষাঁড় রেডি আছে। ঈদের আগ মুহূর্ত দিয়ে আরও কিছু গরু সংগ্রহ করবেন আমাদের হাজ্জাজ আঙ্কেল। আপনাদেরকে দেখাবো, আশা করছি পুরো আয়োজন জুড়ে আমার সঙ্গে থাকবেন। আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বলেন ২০২৬-এর জন্য কেমন প্রস্তুতি নিলেন?
26-এর জন্য আসলে আমার গরু 26-এর জন্য রেডি আছে 20টা মতো। আর এখন থেকে শুরু করবো কিছু কালেকশন, যেগুলি 26 সালে বিক্রি করার পরিকল্পনা আছে।
পরিকল্পনা আছে। আচ্ছা, এবছরের একটু বলেন না কি অবস্থা গরু সংগ্রহ করা নিয়ে, গরু কেমন আসছে, সবকিছু মিলিয়ে কেমন পরিস্থিতি?
আসলে বিগত 2 বছর ধরে কমার্শিয়াল খামারি এবং প্রান্তিক খামারি যারা আছে তারা অনেকটাই লসের মধ্যে আছে, যার ফলে এবছরে গরু ওইভাবে কেউ কালেকশনও করেনি। গরুর পার্সেন্টেজ এবছর আমাদের চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর এবং ঝিনাইদহ বেল্ট অনেক কম।
এই কম হবার পেছনে কি কারণ, মূলত কি কারণ?
মূলত কারণ হচ্ছে 2 বছর লস করেছে, গরুর খাদ্যের দাম অত্যাধিক, সেই অনুপাতে মার্কেটটা এখনও পর্যন্ত রেজ হয়নি।
হুম
আজ থেকে 5 বছর আগেও যে বাজারটা ছিল এখনও সে অবস্থায় আছে।
হুম
5 বছর আগে খাবারের দাম ছিল 25 থেকে 30 টাকা কেজি, এখন হয়ে গেছে 45 থেকে 50 টাকা কেজি।
আচ্ছা।
ডিফারেন্সটা এই জায়গায়।
গরু কম হলেও আপনাদের কাউকে কাউকে কিন্তু খামারটিকে চালিয়ে যেতে হবে, যারা এত বছর ধরে আপনারা কাজ করে যাচ্ছেন। বিশেষ করে আপনি ১৭ বছর, প্রায় ১৮ বছর চলছে এই মুহূর্তে। এবং এই মুহূর্তে আপনার কাছে বেশ কিছু কালেকশনও আছে। দর্শক আপনাদেরকে দেখাতে চাই, ডিসপ্লেতে নিয়ে এসেছি, কারণ শেডের ভেতরে থাকলে ওদের যে সৌন্দর্যটা সেটা আপনাদেরকে দেখাতে পারবো না, তাই আমরা ডিসপ্লেতে নিয়ে এসেছি। চমৎকার মাশাআল্লাহ, এদের সাইজ দেখলে মানে অবাক করার মতো। এরা আছে কতদিন ধরে আপনার কাছে?
এখানে আমি তোমার আগের প্রশ্নের উত্তরটা দিই, সেটা হচ্ছে কেন আমাদেরকে এখনও গরু পালতে হচ্ছে। তুমি আমার এই প্রজেক্টটা দেখেছো, অনেক টাকা ইনভেস্ট। লাইফ স্টকের ব্যবসা এমন একটা ব্যবসা যে আমি ইচ্ছা হলেও একবার সব বিক্রি করে আমি ক্লোজ করে দিলাম, এটা এই ব্যবসায় সম্ভব হয় না।
হুম
কারণ দেখা যাচ্ছে যে একটা খাবারে 50টা গরু আছে, এক বছরে সে বেচতে পারলো 10টা বা 15টা, ওই গরুগুলো তার লালন পালন করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আগে বললাম যে ইনভেস্ট করেছি, এই ইনভেস্টটা আমরা একদিনে ক্লোজ করতে পারছি না।
হুম
আমরা ধৈর্য ধরে আছি, 2 বছর লস করেছি, আবার দেখা যাচ্ছে সামনে আবার হয়তো বা বাজার আবার রেস্ট করতে পারে।
হুম
তখন হয়তো ওই লসটা উঠবে, এই আশাই আমরা এখনও পর্যন্ত গরু লালন পালন করতেছি।
হুম।
আর যে গরুগুলো এখন ডিসপ্লে সেন্টারে দেখতে পাচ্ছ, ওইটা ওই ডানের দুইটা আছে 2 দাঁত করে, 24-25 মাস বয়স ওদের।
বারে। আচ্ছা
ওর ভিতরে একটা আছে আমার ঘরেরই বাচ্চা। আর এই যে হলিস্টান ফ্রিজিয়ান যেটা দেখতে পাচ্ছ, এটা আছে আমার কাছে প্রায় 33 থেকে 34 মাস, এটা আছে 28 মাস, এটাও এইরকম 25 থেকে 26 মাস আছে। আর এইটা আছে 18 মাস।
আচ্ছা
এটার আছে 4 দাঁত, এটা 6 দাঁত, এটারও 6 দাঁত, ওটারও 6 দাঁত। That means এখন এখানে এই তিনটা গরু পরিপূর্ণতা আসছে, এটা ছেলের মতো তার বয়স এবং তার ওয়েটটা আসছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, এই যে ডিসপ্লেতে যে গরুগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু হাজ্জাজ আঙ্কেলের কাছে আসার আগে কোনো প্রান্তিক খামারির বাড়িতে ছিল, সে সময় বোধহয় বাছুর অবস্থায় ছিল, তাই না আঙ্কেল?
হ্যাঁ, বাছুর অবস্থায় কিনা।
আচ্ছা, একেবারে প্রান্তিক খামারি যারা হয়তো 2টা 3টা 4টা 5টা গরু লালন পালন করেন পারিবারিকভাবে, তাদের কাছ থেকেই কিন্তু এই গরুগুলোকে সংগ্রহ করে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, আঙ্কেল আঙ্কেলের মতো করে কিন্তু ওদের দাঁতের কথা বললো, সাইজের কথা বললো। আমি আরেকটু ডিটেলে আপনাদেরকে জানাতে চাই। আঙ্কেল, আমরা যদি এই গরুটা দিয়েই শুরু করতে চাই, এই মুহূর্তে ওর ওজন কত আছে?
এটা আছে 800 কেজি আছে,
800 কেজি। দাঁত হবে 4টা।
দাঁত 4টে,
আচ্ছা, কোরবানির ঈদ পর্যন্ত কি মনে করছেন ওর ওজন কেমন হবে?
ওই ওজন হলে 900 আর 100 বাড়বে, টাইম আছে।
বাড়াতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, কারণ এখন 4টে দাঁত হয়েছে তো, এখনই ওর ওই গ্রোথটা ওইভাবে আসবে, বাচ্চাকালে ওইভাবে আসে না।
হ্যাঁ। আচ্ছা, এবার পরেরটা যদি আমরা নিয়ে কথা বলি, তাহলে এই মুহূর্তে ওর ওজন কত আছে
এটা 1000 ক্রস করবে
কোরবানির ঈদ পর্যন্ত?
না, এখনই আছে।
এখনই?
হ্যাঁ এখনই কুরবানি ঈদ পর্যন্ত 1100 কেজি হবে এটা।
এরপরের এই যে গরুটা আমরা যদি দেখাই, মাশাআল্লাহ, কালো কুচকুচে একটা গরু।
এইটা
কালো গরু যারা পছন্দ করেন এবং সাইজে বড় চাইছেন তারা এটা দেখতে পারেন। ওর ওজন কেমন হবে?
ওর 1150 কেজি বডি ওইটা আছে এখন,
আলহামদুলিল্লাহ, কোরবানির ঈদ পর্যন্ত
1200 ক্রস করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে কোথা থেকে এনেছেন আঙ্কেল, আমরা জানতে পারি?
এটা নিয়ে আসছিলাম, হ্যাঁ এটা নিয়ে আসছিলাম হচ্ছে কুষ্টিয়া জেলার এক গ্রামে, একদম মানে আলমডাঙ্গা, আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার শেষ এবং কুষ্টিয়া জেলার একটা গ্রাম শুরু, ওই গ্রাম থেকে আমি কিনেছিলাম। কেনার পরে আমার এখানে আছে আজ 25-26 মাস।
আচ্ছা, এই যে প্রান্তিক খামারের কাছ থেকে যে গরুটা নিয়ে আসেন আপনারা গিয়ে, মানে কি বলে নিয়ে আসেন? ওনারা এত সুন্দর সুন্দর গরু দিয়ে দেয়?
ওদের তো লং টাইম পালার সামর্থ্য নেই, তাদের কিছু লাভ হয়েছে, তারা অল্প দিন পালছে, লাভ হয়েছে ছেড়ে দিয়েছে, আবার কিনছে।
আচ্ছা।
কিন্তু আমাদের তো সব ধরনের ক্রেতা এখানে আসে যে আর ফুলফিল ওয়েট করে দিতে হবে, কুরবানিতে সরাসরি কুরবানি দেবো, যাই যাতে আমরা বিক্রি করতে পারি।
হুম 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 হুম
ওদের কাছে তো এটা না, এটা তো আমরা পালার জন্য কিনি, ওরা ওইভাবেই কিছু লাভ হলে বিক্রি করে দেয়।
হুম। তাছাড়া এই সাইজে নিয়ে আসতে একটা দীর্ঘ সময় ধরে লালন পালন করতে হয়, যেটা অনেক সময় প্রান্তিক খামারিদের অতটা সময় ধরে এদের খাদ্যের যোগান দিয়ে আসলে এই গরুটা পালন করা সম্ভব হয় না। এই জন্যে তারা বাছুর সংগ্রহ করে, একটা সময় ধরে লালন পালন করে বিক্রি করে দেয়। এই প্রসেসেই আসলে তারা যায়। আচ্ছা, আপনার কতদিন সময় লাগলো ওকে রেডি করতে?
এটা বললাম 25 থেকে 26 মাস রয়েছে আমার এখানে, 26 মাস রয়েছে।
হুম।
আমি যখন এই গরুটা কিনি তখন দাঁত হয়েছিল না, দাঁত হলো না।
আচ্ছা।
আমার এখানে এসে 6টা দাঁত ভাঙছে, 6টা দাঁত ভাঙছে।
হুম।
গরুটা প্রথম পর্যায়ে গরুটা 20 কেজি দানা খাবার খেয়েছে ও যখন গিয়েছিল।
আচ্ছা।
এখন এক বছর ওইভাবে গেছে, তারপরে 30 কেজি দানা খাবার খাই।
হুম।
আর খড় আছে, কাঁচা ঘাস আছে, মেডিসিন তো 4 মাস পর পর তার দিতেই হয়, কৃমি ট্যাবলেট করার পর মেডিসিন দিতে হয়।
হুম।
সেই ক্ষেত্রে এই গরুটা প্রতিদিন আমার মানে 1000 টাকার খরচ আছে প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, এটা তো এই 25 মাসে কখনো কম হয়েছে, কখনো একটু বেশি হয়েছে, তাই না?
হ্যাঁ, এভারেজে আমার 1000 টাকার খরচ আছে গরুর।
আচ্ছা।
কারণ এই গরুগুলি এটার থেকে কিন্তু আবার এটা হলস্টাইন ফ্রিজিয়ান তো, এদের খাদ্যটা একটু বেশি লাগে।
হুম। একটু বেশি লাগে, হ্যাঁ।
কিন্তু শাহিওয়াল বা আমাদের যে ব্রাহ্মা ক্রস আছে এইগুলি কিন্তু অত খাবার খায় না। এটা আবার দেখা যাচ্ছে সর্বোচ্চ বড় গরু হলো 1500 টাকার ভিতরে মাস শেষ হয়ে যায় 500 টাকা করে, কিন্তু এটা দ্বিগুণ লাগে।
হুম। আচ্ছা, হলস্টিন তো যেমন খাচ্ছে আপনাকে গ্রোথ তো দিচ্ছে সেরকম, তাই না?
কিন্তু সেই পরিমাণ মার্কেট নাই, একসময় ছিল।
আচ্ছা আচ্ছা, এখন কেমন মার্কেট ওদের বলেন একটু শুনি।
এটা বা আসলে মিডিয়ার সামনে এর দাম না বলাটাই ভালো, কারণ এটা নিয়ে অনেক বিতর্কিত হয়। অনেক এক ক্রেতা তখন যখন কেনে সেও এটা গোপন রাখতে চায়। সো that আমি তোমার কাছে রিকোয়েস্ট করবো এই রেট সম্বন্ধে আমাকে প্রশ্ন না করার জন্য।
হুম। আচ্ছা, এক্স্যাক্ট আমরা দামটা না শুনলেও ঠিক ধারণা দিতে পারি কি যে এইরকম কাছাকাছি, আমরা বেশিও বললাম না, আমরা কমও বললাম না, এরকম।
এটা না, এটা এখন যেটা আমি আশা করতেছি 11 থেকে 12 লাখ টাকা হলে আমি ছাড়বো, বাট কাছাকাছি দাম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই এটা নিয়েও আরো অনেক দামাদামি হবে এই দামটা নিয়ে।
দামাদামি হবে।
ওকে, এরপরে আসি এইটার কাছে। মাশাআল্লাহ, মানে আমি জানি না আপনারা স্ক্রিনে ওর সৌন্দর্যটা কতটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, ওর সামনাসামনি খুবই সুন্দর। ও যখন এইভাবে দাঁড়ায়, সামনাসামনি হয়ে দাঁড়ায়, চমৎকার ওর দাঁড়ানো, ওর সামনের দিকটা, ওর কাঁধ, সবকিছু মিলিয়ে। আঙ্কেল, ওর লেন্থে কত আছে?
লেন্থটা বলা যাবে না, হাইটটা আমি বলতে পারবো, লেন্থটা পাবো না।
হাইটটা কত?
হাইটটা 68 ইঞ্চি হাইট আছে।
ও আছে আপনার কাছে কতদিন ধরে?
আমার কাছে আছে প্রায় 33 মাস, ওজন এটা 1200 কেজি এই মুহূর্তেই।
এই মুহূর্তে কোরবানির ঈদ পর্যন্ত কত হবে?
আরও আমি আশা করতেছি এখন যে অবস্থায় আছে ওর ওই মানে 4 দাঁতের গরু যেভাবে বাড়ে ওইভাবে গ্রোথটা হবে না, তবে 50 কেজি আপ হবে।
চমৎকার একটা গরু। আপনারা যদি এই ধরনের গরু নিতে চান তাহলে এটাকে দেখতে পারেন। ওকে যদি আর একটু ডিটেলে দেখাই আঙ্কেল, আমরা যদি একটু এদিকে চলে আসি, মাশাআল্লাহ, মানে ওর বডিটা নেবার জন্য ওর পা, মানে ওর মূল পিলারই তো পা, চারটা পা, সেই পা যদি আমরা খেয়াল করি বেশ মোটা, অনেকটা মোটা। ওর বডি নিতে ওর বোধহয় কোনো সমস্যাই হয়নি, কি বলেন আঙ্কেল?
না, সমস্যা হয় নাই।
বাংলাদেশে অনেক যারা হলস্টাইন ফ্রিজিয়ান পালে সবই আমার দেখা, আমি ঘুরে ঘুরে দেখছি।
হুম হুম
আমার কাছে যে দুটো গরু আছে, কালো এবং এই সাদা পাকড়া যেটা আছে, এর চেয়ে হাইটালা গরু আছে আমি দেখেছি, কিন্তু তাদের পার থিকনেসও নাই, বডি স্ট্রাকচার এরকম নাই।
হুম হুম
তা আমি এটা আমি মনে করতেছি বা আমার যতটুকু ধারণা, বাংলাদেশে হলস্টাইন ফ্রিজিয়ান এর উপরে আর নাই, এইরকম গেটআপের গরু আর নাই।
হুম হুম। আচ্ছা, আমি সবসময় এই কথাটা বলি, যদি আপনার খামারে হলস্টেইন ফ্রিজিয়ানকে রাখতে চান, সেক্ষেত্রে ওর যদি গঠন সুন্দর না হয় তাহলে রাখেন না, কারণ এটা বিক্রি করতে একটু কষ্ট হয়, আমার যতটুকু অভিজ্ঞতা।
গঠন সুন্দর না হলে আপনার তোমার গরু তো বিক্রি করা সম্ভবই না।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে এই হলস্টাইন ফ্রিজিয়ান তো সবাই পালতে পারে না,
হুম, পালতে পারে না, কারণ ওর অনেক খাবার লাগে, অনেক।
অনেক খাবার লাগে, ওর ট্রিটমেন্টটা হিসাব কিতাব আছে, অনেক ঝামেলা করে এই গরুগুলি, সবাই পালতে পারে না, কারণ আবার জায়গারও ডিফারেন্স আছে।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, এগুলো সমতল জায়গায় পালতে হয়।
আচ্ছা, এই যে আমি দাঁড়িয়েছি, হ্যাঁ, এইখানে আমি দাঁড়িয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ওপর দিয়েও আছে।
দাঁড়া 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 দাঁড়া,
চমৎকার আঙ্কেল। আচ্ছা, এবার এই পাশে চলে আসি। এই দুটো গরু নিয়ে একটু বলেন, ওদের ওজন কেমন হবে?
এই দুটো আপাতত এখন 800-র কাছাকাছি আছে, একটা এক একটা,
আচ্ছা, এক একটা কোরবানির ঈদ পর্যন্ত।
ও আরও 100 কেজি বাড়বে।
হুম। আর সামনে তো আরো কিছু গরু সংগ্রহ করবেন আপনি কোরবানির ঈদের আগে দিয়ে, সেগুলো কোন সাইজের গরু হবে?
আসলে আমার তো ছোট গরু কিনা আমার হয় না, অভ্যাস হয় না, অভ্যাস নেই। আর এটা হচ্ছে যেহেতু একটা প্রচণ্ড নেশা, বড় গরু দিয়ে আমার এই খামার চালু করেছি এবং এখনও পর্যন্ত বড় গরুই আমি পালি, সো that আমাকে একেবারে ছোট গরু কেনা সম্ভব হবে না, মোটামুটি এই কোয়ালিটির গরুই আমার কিনতে হবে।
আচ্ছা, ওই যে বলছিলেন যে এবার গরু সংগ্রহ করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে, কারণ ভালো গরু, ভালো সাইজের গরু পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে কি মনে হয় ঈদের আগ পর্যন্ত পাওয়া যাবে? ঈদের আগে তো আসলে কিছু গরু পাওয়া যায়, আসে।
আসলে অন্যান্য বছর যেভাবে আমরা কালেকশন করেছি সেইভাবে এবছর হবে না। অলরেডি আমি গতকালকে এবং পরশুদিন পুরা 4 জেলা আমি ঘুরছি, তো আমি তো সেই রকম গরু দেখতেছি না।
হুম।
আমি শুধু একটা খামারে দেখছি, স্বপ্নসাজ এগ্রো খামারে, ওর নিজস্ব খামারে ও জন্ম কিছু গরু আছে, ভালো গরু, সেই গরুগুলো বিক্রি করবো না, যেহেতু সে কমার্শিয়াল খামারি, কিন্তু প্রান্তিক খামারদের কাছে ভালো গরু পাচ্ছি না।
আচ্ছা। হুম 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 হুম। পাচ্ছেন না। কি মনে হয় এবার মানে 2026-এর কোরবানির ঈদে বড় গরুগুলো বিক্রি করাটা কি সহজ হবে বলে মনে হচ্ছে?
আমি মনে করছি সহজ হবে, কারণ বড় গরু নাই তো, বড় গরু গত বছর যা ছিল তার 50%ও নাই এবছরে। তো হচ্ছে কোরবানি যদি বড় গরু 50% কমও হয়, তারপরে এবছরে এই গরুগুলো সব ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা মনে করতেছি।
এটা সব হচ্ছে ন্যাচারাল খাবার।
হুম
এর ভিতরে আছে ছোলার ছাল, আর যেটা মানুষ খায়, বুটের ছাল, মসুরির ছাল, গমের মোটা ছাল, rice polish, DB powder, toxin binder, তারপরে হচ্ছে ইয়ে ভুট্টা ভাঙা, টোটাল সব মিলিয়ে 10টা আইটেম আছে এর ভিতরে।
হুম হুম আচ্ছা,
ও আরেকটা জিনিস আছে, শীতের সময় আমি খৈল খাওয়াই, এদের খৈল আছে, সরিষার খৈল।
হ্যাঁ, খৈল ছাড়াও আমরা অফ স্ক্রিনে কথা বলছিলাম, আপনি ছোলা খাওয়ান গরুগুলোকে এবং মাংসের কোয়ালিটি তাতে ভালো হয় আপনি বলছিলেন।
হ্যাঁ, এটা অবশ্যই ছোলা এমন একটা খাদ্য, এটা খাওয়ালে যেমন গরুর স্পিড এনার্জি থাকে বেশি, গরুর মাংস বৃদ্ধি হয় বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছোলা খাওয়ানো গরুর মাংসের টেস্টই আলাদা।
আচ্ছা, যে ছোলার কথা আমরা বলছি এটাকে কিন্তু ভিজিয়ে রাখা হয় কত ঘন্টা?
এটা 24 ঘন্টা, 24 ঘন্টা ভিজিয়ে রাখার পরে খাওয়ানো হয়।
আচ্ছা, 24 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে ছোলাটা খাওয়ানো হয়। ঠিক কোন সময় দেয়া হয় এটা?
এটা হচ্ছে বিকাল টাইম 3:30টার পরে।
খাবারের সাথে মিশিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, খাবারের সাথে দেওয়া হয়। খাবার যখন পানি দেওয়া হয় আগে ছোলা দিয়ে তারপরে খাদ্য দেওয়া হয়।
হ্যাঁ। আচ্ছা, দানাদার খাবার তো আপনি দিচ্ছেন, ঘাস কি দিতে পারছেন?
অবশ্যই আমার 4 বিঘা ঘাস আছে। আমি তো যেহেতু গাভীর প্রজেক্ট আছে, আমার ঘাস তো অনিবার্য।
হুম।
ঘাস আছে প্লাস খড় আছে, এগুলি তো আমার চলেই সবসময়ের জন্য।
আচ্ছা, খাবারটি দিয়ে দেন। খড় এখন কত টাকা করে আঙ্কেল?
খড় আজকে 5 বছরের ভিতরে রিজনেবল প্রাইস আসছে খড়। সেটা হচ্ছে খড়ে আমি যে খড় কিনেছি 11 টাকা 12 টাকা কেজি পড়ছে আমাকে এইবার, বাট 5 বছর ধরে আমরা 18 টাকা নিচে কিনতে পারিনি।
এবার? হুম,
এটা এর কারণ হচ্ছে এবছরে গরু কম, উৎপাদন যা হয়েছে গরু কম, ক্রেতা কম, যার ফলে খড়ের দাম একটু কমে আসছে আলহামদুলিল্লাহ।
কমে এসেছে আলহামদুলিল্লাহ। যাক, আচ্ছা, এবার একটু গরুগুলো আমরা দেখি। এই পাশে ওদেরকে আমরা বের করিনি, বের করব না, ভেতরেই আমরা দেখাচ্ছি। মাশাআল্লাহ, এদের ওজন কেমন হবে, কি জাতের গরু?
এটা হচ্ছে এটাও সায়াল, এটাও সায়াল, এটাও সায়াল, এটাও সায়াল।
হুম।
এটারও 700 কেজি মতো ওজন আছে, এটা 750 কেজি হবে।
আচ্ছা, ওকে একটু দেখাই আমরা, একটু লাল রঙের গরু। আপনারা যদি এই ধরনের গরু চান তাহলে ওকে একটু দেখতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওর বডিটা বেশ চড়া কিন্তু আঙ্কেল। ওকে নিয়ে একটু বলেন।
এই গরুটা এই জাতের গরু এখন আমরা আর পাই না।
তাই?
এটা হচ্ছে পাকিস্তানি যে ব্রিড, এই সেই ব্রিড। এখন আমরা পাকিস্তানি ব্রিড আর পাই না। এর নাভিটা দেখতে হবে, লতিটা দেখতে হবে, হ্যাঁ, বডি স্ট্রাকচারটা দেখতে হবে।
লতিটা যে নাভিটা ওটা কিন্তু ঝুলন্ত। হ্যাঁ, তুমি একটু পিছনে যাবা, তোমাকে একটু দেখাই আমরা।
হ্যাঁ,
ও খাওয়া নিয়ে খুব ব্যস্ত। হ্যাঁ, খাবার দেওয়া হয়েছে। ওরে বাবা, না আমি এখন নিজেকে দেখাতে পারবো না, আমি খাচ্ছি, আমি খাওয়ায় ব্যস্ত।
মাশাআল্লাহ, এই দৃশ্যটা দেখতে না অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়, তাই না?
এটা সবচেয়ে বড় কথা। আমি বললাম না আমার নেশা, আমি আমার অন্য ব্যবসা আছে, আমার ওই ম্যানেজারই দেখভাল করে ওই ব্যবসা, আমি বসেই নে। দেখা যাচ্ছে আমার কাজ আছে, বাট এখানে কোনো কাজ নাই, তারপরও এখানে এসে আমি বসে থাকি। বিশেষ দিনে আমি যেখানে থাকি, আমি যদি কোথাও গরু দেখতে যাই, তারপরে খাবারের টাইম আসবো, খাবারের টাইমটা দেখে দিয়ে যাবো খাবারটা কীভাবে দিল।
দিনে কত ঘন্টা থাকেন?
আর সন্ধ্যার পরে রাত ৯টা পর্যন্ত অবশ্যই আমি এই খামারে অবস্থান করব।
আচ্ছা।
প্রত্যেকটা গরু কোনটা খাচ্ছে, কোনটা খায় নাই, কোনটা কোন সমস্যা, এটা আমি ৯টা পর্যন্ত দেখে তারপরে আমি আমার বাসার দিকে মুভ করব।
হুম হুম আচ্ছা।